মামা, তোমার জন্য আইসক্রিম এনেছি, অরুণ আইসক্রিম।
কি হয়েছে? ওয়াও, কত আইসক্রিম!
কোনটা খাবি তুই?
আমি এটা খাবো।
চল দেখি এটা কি আইসক্রিম।
চলো দেখি কিরকম আইসক্রিম বেরোয় এটার থেকে।
এটা কত দাম? এটা 26 টাকা, 25 টাকা। এটা হলো 25 টাকা।
25 টাকা দাম এটার।
দেখি 25 টাকায় কি আইসক্রিম দিয়েছে অরুণ আইসক্রিম।
অরুণ আইসক্রিম তো 5 টাকা 10 টাকারও পাওয়া যায়। চলো দেখি খুলি।
এ বাবা, এ তো গলে এসছে। এটা হলো 25 টাকার। আচ্ছা,
চলো দেখি এটা কি বেরোয়।
এটা দেখি এটা কত নিয়েছে এই আইসক্রিমটা।
চলো খুলে দেখি।
আচ্ছা, এটা নিয়েছে হচ্ছে 70 টাকা, 70 রুপিস। এটা দেখি, এই ওই অরুণ আইসক্রিম মানে এনে সঙ্গে সঙ্গে খেতে হয় মনে হয়, নইলে গলে যায়। আচ্ছা, এটা হলো, এ দেখ মামা।
এটা আমার জন্য কেক। কিনলাম আইসক্রিম, বেরোলো কেক।
আচ্ছা, এটা হলো কেক স্লাইস। এটা কত টাকা? এটাও 70 টাকা। দেখি এটা কি কেক স্লাইস। এ দেখ মামা,
ওরে বাবা, ওটা কিনেছি আইসক্রিম, এসেছে কেক।
কেক স্লাইস।
দেখো, আমি ট্রাই করবো।
হ্যাঁ, এটা খেয়ে দেখ কেমন।
এটা ট্রাই করবো আমি।
আচ্ছা, এটা খেয়ে দেখ কেমন।
ঠিক আছে, ট্রাই করি তো। এটা একটু ধরো,
এই তো রাখো
রাখি,
রাখো।
পুরো গলে না যায়।
এটা হচ্ছে, এটাও একটা আইসক্রিম, ওই same ice cream, fun wheel.
একটুখানি টেস্ট করে দেখি।
এটা কি লিটিল লাভ? দেখি এই আইসক্রিমটা কেমন, লিটিল লাভ। মামা এই দেখ,
মোটামুটি খাওয়া যাবে,
না রাখ রাখ রাখো রাখো,
খাওয়া যাবে না, আমি খাই। খাওয়া যাবে না, আমি এটা খাবো।
রাখো রাখো। এটা কি? এটা
কত কিউট নাকি।
এগুলো কত করে এই আইসক্রিমগুলো? 25 টাকা করে, 25। এই আইসক্রিমগুলো 25। এটা গলে গেছে। এটা একটা, বাহ দেখ ফিশের মতন দেখতে, ফিশের মতন দেখতে।
ইস, কত সুন্দর, কিউট সা কিউট সা। কোনটা ছেড়ে কোনটা খাবো?
ও আচ্ছা, এটা হোয়েল, এটা হোয়েল, হোয়েল তিমি মাছ, হোয়েল, এটা তিমি মাছ, এটা হোয়েল।
Wow, well, well, well. Hi, well. Hi, well. রাখি এখানে। এরপর চকলেট।
হ্যাঁ রাখ রাখ রাখ। ওয়াটারমেলন।
ওয়াটারমেলনের টেস্টটা কেমন?
সবকটাই ট্রাই করে দেবো।
আচ্ছা রাখো। কেমন খেতে মাম্মা আইসক্রিমগুলো?
খুব ভালো খেতে।
কিন্তু এই আইসক্রিমগুলো কেমন, ভালো খেতে?
আমি এটা খাই। হ্যাঁ,
কিন্তু একটু দাম বেশি মনে হয়, কিন্তু খেতে খুব ভালো আইসক্রিমগুলো, টেস্টি, খুব ভালো খেতে, টেস্টি।
কোনটা ছেড়ে কোনটা খাবো আমি বুঝতে পারছি না।
এই দেখ একটা, এটা কেমন বাবা, এটা খেতে কেমন? কেমন খেতে? খুব ভালো।
খা খা খা। আমিও খাচ্ছি, ওদেরকে খাচ্ছি। খা
খেলো?
খা।
তুমি খাইলে না? তুই পূজা, তুই খাইছিস।